আচ্ছা বাবা, তারাবির নামাজ ক রাকাত পড়েন আপনারা? 20 রাকাত। কবে পড়েন? শাওয়াল মাসে কথা বলি, মুহররম মাসে ও রমজান মাসে? একটা জানা ছিল না, আমার জানা হলো রমজান মাসে তারাবি হয়। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। 20 রাকাত পড়ে। আবার কিছু কিছু আছে 8 রাকাত পড়ে, এরকম আছে না নেই? আপনাদের এলাকায় নেই, তবে আস্তে আস্তে বিস্তার করছে। 8 রাকাত পড়ে, 8 রাকাত তারাবি পড়ে, খালি পড়েন না, ওনারা বলেন এটাই সঠিক। আমি আলী আসগার, আজ গোটা দুনিয়া আমাকে দেখবে, শুনছে আমার ওয়াজ। এই 8 রাকাত তারাবি যদি কোনো হাদিস শরীফ থেকে মৌলবি, কোনো আলেম, মুহাদ্দিস, মুফাসসির মুসালসাল নবীজি পুরো রমজান মাসে 8 রাকাত পড়িয়েছেন বাজামাত, এটা যদি কেউ দেখিয়ে দেন, প্রমাণ করানোর সাথে সাথেই সেই দিন থেকে আমি ওয়াদা করছি, কান ধরে ক্ষমা চাইব, 50,000 টাকা আপনাকে খুশি করে পুরস্কার দেব, যিনি দেখাবেন। আমার বার্তা পৌঁছে দিন, ইনশাআল্লাহ, অসুবিধা নেই। পড়াশোনা করে সেখানে বসেছি, অসুবিধা নেই। তাহলে 8 রাকাত কোথাও দেখাতে পারবেন না। তাহলে প্রশ্ন, যারা 8 রাকাত পড়েন কোন দলিল ভিত্তিক পড়েন হুজুর একটু জানতে চাই, ওটা একটু বলে দিই। বুখারী শরীফ, হযরত আবু সালমা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন। কি জিজ্ঞেস করলেন? উম্মে সালমা জিজ্ঞেস করছেন, আবু সালমা জিজ্ঞেস করছেন, হযরত আবু সালমা জিজ্ঞেস করছেন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে রাসূলুল্লাহ রমজানের রাত্রিতে রাসূলের নামাজ কেমন ছিল? কত রাকাত নামাজ পড়তেন রমজান মাসে? রাত্রির কত রাকাত নামাজ পড়তেন? এটাই প্রশ্ন ছিল। প্রশ্ন এটা ছিল না রমজান মাসের রাসূল তারাবির নামাজ ক রাকাত পড়তে, এটা প্রশ্ন ছিল না। যদি থাকে হাদিস শরীফে বের করান, এটা ছিল না। প্রশ্ন ছিল, আবু সালমা প্রশ্ন করছেন আম্মা জান আয়েশাকে, রাসূলুল্লাহ রমজান মাসের রাত্রিতে কয় রাকাত নামাজ পড়তেন?
কয় রাকাত নামাজ পড়তেন? প্রশ্ন এটাই। উত্তরটা শুনুন দয়া করে। মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাআতিন, রাওয়াহুল বুখারী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বললেন, রাসূল রমজান ফি ওয়ালা ফি গায়রিহি, রমজান এবং হাদিসের ইবারত ওয়ালা ফি গায়রিহি, রমজান মাস এবং রমজান ছাড়া নবী 8 রাকাত নামাজ আদায় করতেন, 8, আর তার সাথে 3 রাকাত বেতের, তাহলে 8 3 11। মোট নবী রমজান মাসের রাত্রিতে 11 রাকাত নামাজ আদায় করতেন। এটা হলো হাদিস শরীফ। এটা ইমাম বুখারী মুহাম্মদ বিন ইসমাঈল আল বুখারী এটা তারাবির অধ্যায় তুলে দিয়েছেন। ফলে আলেমরা তারাবির অধ্যায় খুলে দেখছেন এই হাদিসটি। যখন তারাবির অধ্যায় দিয়ে দিয়েছেন, মনে করেছেন এটা তারাবির নামাজ। যদি তারাবি হয়, আমি আলী আসগারের বক্তব্য পৌঁছে দিই, তারাবি যদি হয় 8 রাকাত, তাহলে শুধু রমজান মাসে পড়তে দেব না, ওয়ালা ফি গায়রিহি, রমজান ছাড়াও নবী 8 রাকাত পড়তেন, 8 3 11 পড়তেন। তাহলে আপনি খালি রমজান মাসে পড়েন কেন? রমজান ছাড়াও আপনাকে পড়তে হবে। আর রমজান ছাড়া তারাবি হয় না, তারাবি হয় রমজান মাসে। আমি কি বোঝাতে পারছি? বোঝাতে পারছি না? বুঝুন না বুঝুন, আমি তো বসেছি, চালিয়ে যাচ্ছি, বুঝলে ভালো, আলহামদুলিল্লাহ। বোঝা যাচ্ছে না? এটা হলো হাদিস শরীফ। তাহলে এটা কোন নামাজ? প্রশ্নকারী প্রশ্ন ছিল রাসূলুল্লাহ তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তেন রমজান মাসে, এটাই প্রশ্ন ছিল। যেহেতু রমজান মাসে তারাবি আছে, রাসূল কয় রাকাত পড়তেন, এর ভেতর থেকে তাকে আপনার তাহাজ্জুদ কত পড়তেন, প্রশ্ন ছিল তাহাজ্জুদের, কিন্তু তাহাজ্জুদের উল্লেখ নেই আর তারাবিও উল্লেখ নেই। এখন যদিও তাহাজ্জুদ উল্লেখ নেই, কিন্তু হাদিসের ইবারত দিয়ে বোঝা গেল ওয়ালা ফি গায়রিহি। আয়েশা প্রশ্নের উত্তর দিলেন, শুধু রমজান মাসে 8 পড়তেন না, 8 8 3 11 রাকাত শুধু রমজানে পড়তেন না, রমজান ছাড়াও তিনি 11 রাকাত পড়তেন, 8 8 3 11।
তাহলে বোঝা গেল এটা তাহাজ্জুদের নামাজ, এটা তারাবির নামাজ নয়। রাসূল সেও পড়েছেন 3 দিন, 3 দিন, 3 দিন পর আর যাননি। এইবার বাবাজিরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ওফাতের পর বাবাজি আবু বকর যখন খলিফা হলেন, আবু বকর খলিফা হয়ে বাবাজি, আবু বকর খলিফা হয়ে বাবাজি সব একা একা নামাজ হতো, একা একা নামাজ হতো বাবাজি। এইভাবে তারাবির নামাজ যেভাবে হয় এইভাবে হতো না। আবু বকরের সময় হয়নি, রাসূলুল্লাহর সময় মুসালসাল বাবাজি 30 দিন এইভাবে হয়নি। ইমাম দাঁড় করিয়ে নবী পড়েননি, 3 দিন শুধু পড়েছেন, তাছাড়া নবী পড়েননি। ভাইরা আবু বকরের সময় পড়া হয় নাই। হযরত আবু বকর ওফাতের পর হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, হযরত উমর এসে খলিফা হয়ে দেখলেন মানুষ ঘরে ঘরে নামাজ পড়ছে, কেউ একা একা নামাজ পড়ছে, কারণ নামাজের মধ্যে সুস্থি পান দেখা গেল। তখন আমিরুল মুমিনিন চিন্তা করলেন সব মানুষকে এক জায়গায় করা যায় কিনা। এই চিন্তা করে আমিরুল মুমিনিন কি করলেন? আমিরুল মুমিনিন করলেন কি, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিলেন। তুমি উবাই ইবনে কাব নামাজ পড়াও। উবাই ইবনে কাব এবার শুরু করলেন 20 রাকাত। ওই 20 রাকাত তার পেছনে সবাই আদায় করলেন। ওই 20 রাকাত তারাবির নামাজটা বাবাজি পৃথিবীর আলেম ওলামা মুহাদ্দিস মুফাসসির ইমামদের বাবাজি কি হয়েছে, ইজমা হয়ে গেছে 20 রাকাত তারাবির উপর, 20 রাকাত তারাবির উপর বা জামাত তারাবির উপর ইজমা হয়ে গেছে। এই ইজমাটাই বাবাজি আমাদের সকলের জন্য এটাই হয়ে গেল দলিল, এটাই দলিল। আমাদেরকে 20 রাকাত তারাবি পড়তে হবে আর নয়। এটার উপর ইজমা হয়ে গেছে, তামাম বিশ্বে ইজমা হয়ে গেছে। আমি নিজে উমরাতে গিয়ে, আল্লাহ যদি করান, কেউ যদি উমরা গেছেন বা যদি যান, দেখবেন হারামাইন শরীফাইনে 20 রাকাত তারাবি হয়। আমি নিজে পড়ে। তাহলে কি বোঝা গেল? এটা ইজমা হয়ে গেছে, 20 রাকাত তারাবি বা জামাত নবীর সময় ছিল না, বা জামাত ছিল না। এটা উমরের জামানায় উমর কি করলেন, উবাই ইবনে কাবকে দাঁড় করিয়ে দিয়ে 20 রাকাত তারাবি শুরু করলেন, বা জামাত এই শুরু হয়ে গেল তারাবির নামাজ। এটার উপর ইজমা হয়ে গেছে, এটাকে অস্বীকার করার কোনো রাস্তা নেই। ব্যাস, এটার নাম বলা হয় ইজমা। আশা করি বুঝতে পেরেছেন। আর বেশি টানলে অসুবিধা, অনেক কথা বলতে হবে।
এইবার হুজুর কিয়াসটা কি বুঝলাম না। কিয়াস মানে অনুমান, অনুমান, অনুমান করে একটা সিদ্ধান্তে আসা। বা ওলামারা বলছেন অনুমান আবার কি, শরীয়তে অনুমান বলতে কিছু নেই, কিয়াস বলতে কিছু নেই। এর উপরে একটু বুঝিয়ে দিই, আশা করি বুঝবেন। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হুজ্জাতুল বিদআতে যখন শেষ ভাষণ দিতে গেলেন, বাবাজি হজ পাকে গেলেন, আরাফার ময়দানে বিদায়ী ভাষণ যখন দিলেন, 1.25 লক্ষ সাহাবীদের মাঝে আরাফার ময়দানে জাবালে রাহমাতে দাঁড়িয়ে ভাষণ দিলেন। ভাষণ দিতে গিয়ে নবীজি বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ নবী দো জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন হুজুর ইরশাদ করেন, তোমাদের মাঝে দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, ওই দুইটি জিনিসকে যদি তোমরা মজবুত করে ধরতে পারো, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা কখনো গুমরাহ হবে না। দুইটি জিনিস কি নবীজি বললেন? কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। একটা হলো কোরআন শরীফ, দ্বিতীয়টা হলো হাদিস শরীফ। তাহলে আমাদের দলিল সৌদি আরব নয়, হারামাইন শরীফাইনের ইমাম আমাদের দলিল নয়। তাহলে আমাদের দলিল কি? কোরআন। আরো একটু আসতে বলুন না, আশেপাশে শোনা যদি অসুবিধা হয় তো আসতে বলুন। কোরআন।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।